গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
ইট মারলে পাটকেল খেতে হবে। উনি আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে খারাপ হবে, দেখে নেব, মস্তানি হচ্ছে। মনে থাকে না ভোটের সময় মাইনরিটিদেরকে ডাকতে হয়?
উনি বলছেন সব সব
বলেন যে না, আন্দোলন আমরা করতে পারবো না, দিল্লি যেতে হবে, এখানে কিছু হবে না, তাহলে ভোটের সময় যেন উনি এখানে না আসেন আমাদের কাছে।
আন্দোলন চলবে নাকি?
চলবে, আন্দোলন চলবে, পনেরো তারিখের অপেক্ষায় আছি, কি রেজাল্ট হয় তার সাথে সাথে আমাদের আন্দোলন চলবে। মানে অসন্তুষ্ট হলে হবে না মুখ্যমন্ত্রী, কারণ উনি নিজে বিবৃতি দিয়ে বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। আমরা তো লাথি মারিনি, আমরা ভালো।
মুখ্যমন্ত্রী বলছে এখানে গুলোগুলি করবেন না, দিল্লিতে চলে যান।
ভোটের সময় মুখ্যমন্ত্রী যেন পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষের গুলোগুলি না করতে আসে। আমাদের কাছে একটাই প্রশ্নের উত্তর একটাই, ইট মারলে পাটকেল খেতে হবে। আপনি একশো দিনের কাজ যখন আন্দোলন করেন, পশ্চিমবাংলায় করেন, তখন তো বলেন না যে দিল্লি চলে যাও। আপনি নিজে আন্দোলন করা শিখিয়েছেন তো আমাদেরকে, অতএব আমরা এখানে আন্দোলন করছি। আর একটা জিনিস, এত মানে অসন্তুষ্ট হলে হবে না মুখ্যমন্ত্রী, কারণ উনি নিজে বিবৃতি দিয়ে বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। আমরা তো লাথি মারিনি, আমরা ভালোবেসে বলেছি, উনি আমাদের সমর্থন জানিয়েছে, ওনার কথায় আমরা খুশি যে উনি Waqf নিয়ে আন্দোলন করবেন। কিন্তু আমরা আন্দোলন করতে ওনার সমস্যা কি? উনি তো আইন প্রত্যাহার করতে পারছে না, আমরা চাইছি আইন প্রত্যাহার হোক। আমরা বলেছি হরিয়ানা পাঞ্জাবের কৃষকদের জন্য সেখানে সরকার টাকা দিয়ে দিল্লিতে পাঠিয়ে ব্যবস্থা করে আন্দোলন করার ব্যবস্থা করেছিল। রাজ্য সরকার নিজে প্রেস বিবৃতি দিয়ে বলুক যে পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষদেরকে আমরা কিন্তু সেই দিল্লিতে গিয়ে আন্দোলন করার সুযোগ করে দিচ্ছি, আপনারা গিয়ে আন্দোলন করুন, কোনো মত পার্থক্য থাকবে না। যদি উনি মনে করেন যে না উনি আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যে খারাপ হবে, দেখে নেব, মস্তানি হচ্ছে। মনে থাকে না ভোটের সময় মাইনরিটিদেরকে ডাকতে হয়?
উনি বলছেন সব সব থেকে বড় শত্রু হব আমি যদি এখানে।
হ্যাঁ, বড় শত্রু হোক না, তাতে কোনার কতটা লাভ লস উনি বুঝতে পারবেন, অঙ্ক উনি কষুক, আমরাও অঙ্ক কষবো।
কিন্তু উনি তো বলছেন যে পশ্চিমবঙ্গে আমি লাগু হতে দেবো না কোনো রকমভাবে।
আরে ওনার হাতে তো আইন নেই ভাই, দেশের আইন পাশ হয়েছে। উনি আজকের দেখুন, আমরা ওনাকে সাপোর্ট করেছি, দীর্ঘদিন করছি। মুখ্যমন্ত্রী তিনি তানার বক্তব্যে জানিয়েছেন যে লাগু হতে দেব না, ওনাকে আমরা ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের কথা ভেবেছেন। কিন্তু একটা দেশের আইন তো কখনো আপনি একটা রাজ্য পরিবর্তন করতে পারেন না। আজকে উনি ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। সবাই তো একদিন একদিন আমাদের মরতে হবে। উনি আজ আছেন, কাল নাও থাকতে পারে। ওনার মধ্যে ভালোবাসা থাকতে পারে, অন্য কেউ আসলে এই আইন থাকলে কিন্তু তখন বিপদ হয়ে যাবে। যে কারণে আমরা চাইছি আইন প্রত্যাহারের জন্য উনি আমাদের সঙ্গে থেকে দিল্লি গিয়ে আমাদের সঙ্গে আন্দোলনের ব্যবস্থা করুক। এবং উনি যদি বলেন যে না, আন্দোলন আমরা করতে পারবো না, দিল্লি যেতে হবে, এখানে কিছু হবে না, তাহলে ভোটের সময় যেন উনি এখানে না আসেন আমাদের কাছে।
আন্দোলন চলবে নাকি?
চলবে, আন্দোলন চলবে, পনেরো তারিখের অপেক্ষায় আছি, কি রেজাল্ট হয় তার সাথে সাথে আমাদের আন্দোলন চলবে।